2024 সালের 5ই জুন মহাকাশে এক নতুন ইতিহাস রচনা করার কথা ছিল। 8 দিনের এক অভিযান যা বদলে গেল 9 মাসের এক শ্বাসরুদ্ধকর অধ্যায়। সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের কাহিনী মহাকাশ বিজ্ঞানের এক অপ্রত্যাশিত মোড়, যেখানে প্রযুক্তি আর সাহসিকতার এক অভূতপূর্ব মেলবন্ধন ঘটেছে। এই দীর্ঘ যাত্রার প্রতিটি মুহূর্ত যেন এক রোমাঞ্চকর থ্রিলার, যার শেষ পরিণতি ঘটেছে অবশেষে পৃথিবীর বুকে। কিন্তু ঠিক কি ঘটেছিল, চলুন একবার ফিরে দেখা যাক সেই সফরের অতি নাটকীয় টাইমলাইনে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show, আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। 2024 সালের 5ই জুন এক স্বপ্নের উড়ান শুরু হয়েছিল। সুনীতা উইলিয়ামস আর বুচ উইলমোর দুই সাহসী নভশ্চর পাড়ি দিয়েছিলেন মহাকাশের অসীম শূন্যতায়। 8 দিনের এক ছোট্ট অভিযান আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে কিছু মূল্যবান সময় কাটানোর জন্য। কিন্তু নিয়তির পরিণতিতে এই 8 দিনের স্বপ্ন বদলে গেল 9 মাসের দীর্ঘ প্রতীক্ষায়। স্টারলাইনার নামের মহাকাশযানটি তাদের বহন করে নিয়ে গিয়েছিল নক্ষত্রলোকের দিকে, কিন্তু সেইখানে গিয়েই শুরু হলো একের পর এক জটিলতা। প্রপালশন সিস্টেমে গোলযোগ, হিলিয়াম লিকের মতো সমস্যা আটকে দিল তাদের ফেরার পথ। 8 দিনের মিশন ধীরে ধীরে রূপ নিল এক অনিশ্চিত যাত্রায়। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে সুনীতা আর বুচ দিন গুনতে লাগলেন। তাদের পরিবার, বন্ধু, পৃথিবী সব যেন ক্রমশ দূরে সরে যেতে লাগলো। নাসার বিজ্ঞানীরা দিনরাত চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু সমস্যা যেন কিছুতেই পিছু ছাড়ছিল না। 45 দিন কেটে গেল, স্টারলাইনারের অনুমোদিত সময়সীমাও শেষ হলো, তবুও তারা আটকে রইলেন মহাকাশের বুকে। অবশেষে এলো সেই সিদ্ধান্ত, স্পেসএক্স ড্রাগনের মাধ্যমে তাদের পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। কিন্তু সেই সিদ্ধান্ত, অর্থাৎ সেই যাত্রাও বারবার পিছিয়ে গেল।
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি কেটে গেল আরও কয়েক মাস। রাজনৈতিক বিতর্ক, অনিশ্চয়তা সব মিলিয়ে এক জটিল পরিস্থিতি। অবশেষে 12ই মার্চ ক্রিউ 10 মিশনের উৎক্ষেপণ হলো, আর 16ই মার্চ তারা পৌঁছলো আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে। 18ই মার্চ শুরু হলো সেই প্রতীক্ষিত প্রত্যাবর্তন। 17 ঘন্টার দীর্ঘ যাত্রা, সুনীতা আর বুচ অবশেষে ফিরলেন তাদের প্রিয় পৃথিবীতে। ফ্লোরিডার উপকূলে স্পেসএক্স ড্রাগনের অবতরণের মাধ্যমে শেষ হলো এক দীর্ঘ প্রতীক্ষার। 9 মাস মহাকাশের বুকে এক অনিশ্চিত জীবন। সুনীতা আর বুচের এই কাহিনী সাহসিকতা আর ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তারা দেখিয়ে দিলেন প্রতিকূল পরিস্থিতিতেও কিভাবে স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হয়। মহাকাশ বিজ্ঞানের জগতে এই ঘটনা পরবর্তী প্রজন্মের জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকবে। আর আমার, আপনার, আমাদের সকলের কাছে এই ঘটনা হয়ে থাকবে অনুপ্রেরণার এক মাইল ফলক। আপনার এই বিষয়ে কি মত, কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।